আসসালামু আলাইকুম বন্ধুরা, এই তো পোলাপান না খেলাম আর কি। এই তো না ভাতের পানি লই লইছি, আর এনে রান্নার আইটেম সব কিছু বার করে লইছি, ঠিক আছে। এই তো আজকে সকালে মুরগিটা তরকারি আনবো, আর আমার লাগে মাছ ভাজবো, ডাল রানবো, আলু ভাজি করবো, শুধু খালি আমার লাগবে, ঠিক আছে। আজকে রান্না তুলে আবার আল্লাহ যদি হাইতে মাছ রাঁধতে রাঁধতে শনিবার, শনিবারের আগে না, ঠিক আছে। তো এই আর কি, তো রান্নাটা শুরু করতে হইব, ঠিক আছে। এই তো রুই মাছ, এই ইলিশ মাছ, এই রুই মাছ, এই হলো মুরগি, এই আইটেম আজকে রান্না। মানে বাইরেতে আগে এটি রান্না দিতে হইব, এর পরে ভিতরে। আজকাল দৌড়ায় কাম করান যেত না, খেলে সেরি বড় সেরি বাইত, ঠিক আছে। বড় সেরি তো হুদা সারাল। এই সেগুলোকে চাল চাউল লই লইছি, ঠিক আছে। এই তো কাঁচামরিচ তৈরি অনেক জাল আর ধনিয়া পাতা, ঠিক আছে। পড়াই হারলাম আমার মধ্যে আমার আস্তে আস্তে নিতে থাকি। সবাই দোয়া করে আমার আঁকামাটা যে বানাইলো, টিকিটটা কাটা হইলে আমি একটু নিশ্চিন্তা, আমার আর ভালো লাগে না। দেশে যাওয়ার মনে হচ্ছে। আবার।